জায়গা হয়তো জিয়ারত হয় না। এ ফাকির এম এ মালিক নিজের ট্যুর আছে, কে জি এন হজ উমরা জিয়ারত, यानी international tour and travels K G N, यानी খাজা গরিব নওয়াজ হজ উমরা জিয়ারতের এজেন্ট মোয়াল্লেম নিজের ট্যুর নিয়ে যায়। হর সালে দুবার তিনবার যাওয়া হয় মক্কা মদিনা। ইনশাআল্লাহ যদি কেউ চায় যে আমি কম খরচে লম্বা টাইমে নবীর সুন্নাত তরিকায় হজ উমরা জিয়ারত করব, যোগাযোগ করতে পারে। গজলের বইয়ের নাম ঠিকানা হজেরও ব্যাপারে লেখা আছে। ইনশাআল্লাহ অল্প খরচে লম্বা টাইমে ইনশাআল্লাহ মোকাম্মল হজ উমরা জিয়ারত হবে। বেরাদার বন্ধু, সামনে দু মাস পর আবার যাওয়া হচ্ছে, দোয়া রাখবেন। আমি দোয়া করি সামনে বার আবার হজে যাবো ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ সবাইকে মক্কা মদিনার হাজি গাজী নামাজি বানিয়ে দেয়। সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পাঠ করি, একটু দোয়া করি, আমিন। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ, তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো।
আমিন।
মাবুদ, তোমার বান্দা বান্দিরা এই পবিত্র মাহফিলে কেউ একশো দুশো পাঁচশো হাজার দিয়েছে, কেউ এক একটা করে ফ্যান পাংখা দিয়েছে আল্লাহ গো, জানি না কেউ নাম লিখেছে, কেউ বিনা নামে দিয়েছে আল্লাহ গো, যে যা আশা নিয়ে দান দিয়েছে প্রত্যেকের আশা পুরা করে দাও।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ, জানি না আল্লাহ কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা বাবা আত্মীয় স্বজন আওলাদ ইত্যাদি মাবুদি গো, যে যার কবরে চলে গিয়েছে আল্লাহ, জানি না দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে আল্লাহ, ওর ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে যদি আযাব দর্শন হতে থাকে, এ সমস্ত দান দুয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও।
আল্লাহ। আমিন। আমিন।
সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, ঋণ সিন লিবাস আসবাবপত্র জান্নাতি বানায় দাও আল্লাহ। সবাইকে আচ্ছা সে আচ্ছা মাকাম স্থান দিয়ে দাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর কর, আফত থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারের তৌফিক দিয়ে দাও।
আমিন। আমিন। আল্লাহ।
না মরা পর্যন্ত ইমানদার বানায়া রাখ, মরার সময় কলমা নসিব করিয়া মাবুদি গো। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আয় রহমান রহিম ইয়া যুল জালাল ওয়াল ইকরাম আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত আও ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতি আমলের হিম্মত দিয়ে দাও, হালাল হারাম চিনার তৌফিক দিয়ে দাও আল্লাহ গো।
আমিন।
যতক্ষণ অবধি আমরা পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবো না, ততক্ষণ অবধি মালিক মত দিও না। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসার খিদমতে লিপ্ত করো। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যাদের ঘরে ঘরে জওয়ান জওয়ান বেটা বেটি আছে, অর্থের অভাব বিবাহ দিতে পারে না, মদত করো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
যারা বিমারি আছে বিমার থেকে শিফা করো।
আমিন।
আল্লাহ গো আওলাদকে আওলাদ দিয়ে দাও।
আমিন।
আল্লাহ সবার সঙ্গে শরীয়তি মহব্বত বাড়াও মাবুদ গো। নবীর ওসিলাতে প্রিয় মুর্শিদ কেবলায় দিনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের প্রত্যেকের দান দোয়া তুমি কবুল করো।
আমিন।
اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافني اللهم اجرني من النار اللهم اني اسالك الجنه رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ।
امين. لا اله الا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. اللهم
সাল্লি আলা
तोरे घर से। হাফিজুলের নামে দিয়েছে একশো পঞ্চাশ, আল্লাহ কবুল করো, আমিন। घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। सुभान अल्लाह ना?
সুবহানাল্লাহ।
घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
अंगना में आका तोहरे नूर बरसे। आका कयामत की गर्मी परा दुआ, धूप से सारा बदन जला दुआ। आका कयामत की गर्मी परा दुआ, धूप से सारा बदन जला दुआ। चादर हटैयो ना, चादर हटैयो ना मोरे सर से, अंगना में आका तोहरे नूर बरसे। घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका।
তোহরে নূর বরসে। গারে में बंदा भायल जब हर सुराख हुआ, दस कैस देख से बोले ला साबोआ। এ চোখ দিয়ে দেখে আসলাম, হাজীগঞ্জ যারা গেছে দেখে এসছে। গারে সুর হিজরতের ঘটনা। বিশ্বনবী হযরত আবু বকর সিদ্দিক দুজনে যাচ্ছেন, আরাম করলেন। আল্লাহ পাকের হুকুম, কাফেরদের অত্যাচারে খোদার হুকুমে বিশ্রামের জন্য জায়গা দেখলেন। গারে সুর সেই পাহাড়, আল্লাহু আকবার, সমস্ত ছেদা বন্ধ করলেন। সেই জায়গার ঘটনার দিকে কেন্দ্র করে আপনার ভোজপুরি ভাষাতে কি বলছে? গারে মে বন্দা ভায়াল জব হর সুরাখ হুয়া, দস কেস দেখ সে বলে লা সাপোয়া,
সুবহানাল্লাহ।
চেহারা দেখা দে আকা, চেহারা দেখা দে আকা, নैना तर से अंगना में आका तुहरे नूर बरसे, घर घर उजाला बा तुहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। बुरिया के गठरी लेके आका चला दुआ, सीरात नबवी देख बुढ़िया कह दुआ। सुभान अल्लाह बड़ा इस सुभान अल्लाह। मोहब्बत খুশির সাথ কি বলছে লেখক ভোজপুরি ভাষাতে? বুড়িয়া के गठरी लेके, गठरी মানে বোঝা, बुढ़िया के गठरी लेके आका चला दुआ, सीरात नबवी देख बुढ़िया कह दुआ, कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तर से अंगना में आका तोहरे नूर बरसे, घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ।
अल्लाहुम्मा सल्ली अला।
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।